সারা দেশ জুড়ে আজ পালিত হচ্ছে পবিত্র ঈদ উৎসব। সারা দেশের পাশাপাশি মালদা জেলা জুড়েও পালন হলো খুশির ঈদ উৎসব। একইভাবে প্রতি বছরের ন্যায় এবছরও মালদার ইংরেজবাজারের সাতটারি গ্রামে ঈদগাহ কমিটি ও কবরস্থান কমিটির উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আয়োজন করা হয় জামাত নামাজের। সাতটারি গ্রামের ঈদগাহ ময়দান প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই জামাত নামাজ পাঠ। ঈদ উপলক্ষে আয়োজিত জামাত নামাজে অংশ নেন গ্রামের কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। জামাত নামাজে বিশ্ব শান্তির উদ্দেশ্যে দোয়া প্রার্থনা করা হয় এবং জামাত শেষে কবর জিয়ারত করা হয়। পাশাপাশি ঈদ উপলক্ষে বসে মেলা। মেলায় সকল ধর্মের সম্প্রদায়ের মানুষদের ভিড় লক্ষ্য করা যায়। এলাকায় যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল ইংরেজবাজার থানার পুলিশ।
2024 সালের ঈদ উল ফিতর উপলক্ষেই আমাদের সাতটারি গ্রামে পুরো গ্রামবাসীকে নিয়ে শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হলো। সময় ছিল আজকে সকাল 8:30টার সময়। খুব শান্তিপূর্ণভাবেই এখানকার ঈদের নামাজ আদায় করেছেন সবাই।
কাদের উদ্যোগে এটা আয়োজন করা হয়ে থাকে আপনার?
সাতটারি কবরস্থান কমিটি, ঈদগাহ কমিটি এবং গ্রামীণ কমিটি এবং মসজিদ কমিটি সবাই মিলে একত্রিতভাবে, আলাদা করে কিছু নয়, আমাদের মধ্যে সবাই ইউনাইটেড হয়ে সমস্ত কমিটি এক জায়গায় হয়ে এবং সবারই সহযোগিতা নিয়ে আজকের ঈদের নামাজটা এখানে পালিত হয়েছে।
ঈদ নিয়ে কি বার্তা দিবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে বার্তা দিব শান্তির বার্তা, ভ্রাতৃত্ববোধের বার্তা এবং এই খুশি যেন সবাই আমাদের সমানভাবে ভাগ করতে পারি। আমাদের এই ভ্রাতৃত্ববোধ, এই নামাজের সময় আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এখানে সাম্যতার উপলক্ষকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে ঐক্য, বরাবরই ধনী গরিব বা শিক্ষিত অশিক্ষিত এই যে তারতম্য, এগুলোর কোনো ভেদাভেদ থাকে না। এই নামাজের মধ্যে, এই ঈদের নামাজের মধ্যে, জামাতের মধ্যে সবাই আমরা পাশাপাশি দাঁড়িয়ে একসঙ্গে ঈদের নামাজ আদায় করি। এখানে কোনো আলাদা কোনো ক্লাস, কালার, রং, বড় ছোট এগুলোর কোনো ভেদাভেদ থাকে না।
আপনার নাম এবং পরিচয়?
মোহাম্মদ রেজাউল করিম, আমার নাম মোহাম্মদ রেজাউল করিম। আমি সাতটারি ঈদগাহ কবরস্থান এবং গ্রামীণ কমিটির সম্পাদক।
300 रुपया, मुर्गा 300 रुपया, मुर्गा 300
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.